কে কে ইঞ্জেকশন চকলেট খাবে চলে আসো।
Wow, injection chocolate.
হ্যাঁ কারো,
Ah. Mmm, yummy, tasty. Wow, injection chocolate. খাই খাই খাই।
হ্যাঁ কারো।
Mmm, yummy, tasty. মামা দেখো না, নাক দিয়ে কি বেরিয়েছে কিরমির মতো।
এই সাইনাজ, কি হয়েছে রে, কাঁদছিস কেন? কি নাক দেখি বেরিয়েছে কৃমির মতো? ওই দেখি দেখি, এত গ্রিন গ্রিন কালারের কৃমির মতন।
এই তো।
এই সাইনাজ, চল চল ডাক্তারের কাছে নিয়ে যায়।
উল্লু বানায়া বড়া মাসায়া, এটা তো ছিপকালি।
কে রে? এ মা, এগুলো তো সে রিংসের প্যাকেটে পাওয়া যায়।
হ্যাঁ,
তুই এইভাবে আমাকে ঠকালি? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, উল্লু বানায়।
উল্লু বানায়া।
সাইনাজ, কি করছিস?
কি? এই তো বাবুল ছুটাচ্ছি।
বাবুল চড়াচ্ছিস? এই দেখ, তোর জন্য নতুন নতুন ফ্লেভারের চকলেট, অনেক কিছু খাবার এনেছি। এই তুই নিতে চাস?
ওয়াও, দাও দাও।
এই নে, একটা দেখ নতুন ফ্লেভারের ললিপপ, এই দেখ ফাইভ স্টার, এই দেখ শর্ট, এই দেখ জেমস।
হুম, হ্যাঁ মা। ওয়াও ওয়াও, শর্ট জেম, ইয়ে আমার ভালো মা সোনা মা খুব খুশি।
খুশি?
ইয়ে মা, মা এদিকে এসো।
এই সাইনাজ, কি হলো, সারাদিন কান্না, কি হয়েছে?
ও মা, দেখো না, হনুমানটা আমার কলা খেয়ে নিচ্ছে।
কি হনুমান তো সব কলা খেয়ে নিচ্ছে। দাঁড়া দাঁড়া, দেখি দেখি, কই দেখি। হেট হেট, যাচ্ছে না কেন দেখি। এ মা, এ সাইনা, এটা তো সেই খেলনা হনুমান।
কি উল্লু বানাই আমার কলা নিয়ে পালাই পালাই।
তুই আবার আমাকে উল্লু বানালি।
উল্লু বানায়া।
দেখেছো বন্ধুরা, সবসময় আমাকে উল্লু বানাই। দাঁড়া। এই সাইনাজ, তুই এখানে কি খাচ্ছিস?
কি? কাগজ।
কি খাচ্ছিস?
কাগজ।
কাগজ খাচ্ছিস?
হুম,
এই কাগজ খাচ্ছিস কেন?
ঘরে তো কিছু খাবার নেই, তাই কাগজ খাচ্ছি।
হ্যাঁ, ঘরে কিছু খাবার নেই বলে তুই কাগজ খাচ্ছিস?
হুম, না না,
এই তুই ফেল ফেল, ফেলবি না? আরে আমি তোর জন্য কিছু খাবার এনেছি, তুই আমাকে তো বলবি তোর খিদা লেগেছে, কিছু খাবার দেবো।
ঠিক আছে।
এই নে মাশমেলো, এই নে, এই একটা চকলেট নতুন ফ্লেভারের, এই দেখ, এই দেখ ললিপপ।
ওয়াও, marshmallow, lip lip lollipop, wow lollipop, ইয়ে আমার ভালো মাসানা মা, thank you, খুব খুশি।
খুশি এবার? আর কোনোদিন কাগজ খাবি না, ঠিক আছে?
ইয়ে ঠিক আছে।
এই সাইনাজ, এই কি করছিস?
কি? তো গোল গোল ঘুরছি।
এই সাইনাজ, এই নে কলাটা খেয়ে নে।
হ্যাঁ, কলা, কলা তো হনুমান খায়, আমি খাবো না বাবা কলা।
এই সাইনাজ, কলা হনুমান খায় না, মানুষেরাও খায়।
না, কলা হনুমান খায়।
তুই তা বলে ফেলে দিলি? কলা হনুমান খায়, মানুষ খায় না? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। এই সাইনাজ, কাঁদছিস কেন রে?
মামা দেখো না, কুকুরটাকে সাপে ধরেছে।
কি কুকুরটাকে সাপে ধরেছে? কোথায়?
এই তো।
হ্যাঁ তো কি করব? এই চুপ কর, চুপ কর, আমি কি তাড়াচ্ছি। হেট, এ যাচ্ছে না, দেখি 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 দেখি। এ মা, এ সাইনাজ, এটা তো সেই প্লাস্টিকের সাপ।
উল্লু বানায়া বড়া মশাই, এই কুকুর পালিয়ে চল, পালিয়ে চল।
তুই তাহলে এইভাবে আমাকে উল্লু বানালি, সবসময় ঠকাস, প্রচুর বদমাশ হয়েছি, যা এখানে।